Sangbad সারাবেলায় সকলকে স্বাগত। আমি তামজিদ হোসেন, জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। আবু সাইদের মাথার খুলিতে গর্ত, মৃত্যু নিয়ে দেখা দিয়েছে রহস্য। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে নিহত শিক্ষার্থী আবু সাইদের শরীরে মিলেছে শটগানের গুলির চিহ্ন। এতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় তার। মৃত্যু 2.5 মাস পর ময়নাতদন্তের রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। চকরিয়ায় ডাকাতের হামলায় সেনা কর্মকর্তা নিহত। তানজিম সরোয়ার নির্জন নামে এক সেনা সদস্য কক্সবাজারের চকরিয়া যৌথ বাহিনী অভিযানে ডাকাতের হামলায় নিহত হয়েছেন। মার্কিন ডেপুটি সেক্রেটারির সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার সাক্ষাৎ। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মার্কিন যুক্তরাষ্ট্রের deputy secretary of state Richard ভার্মার সঙ্গে বৈঠক করেছেন। এবছর আগস্ট মাস পর্যন্ত মোট 8 মাসে সারা দেশে 224 জন কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। এর মধ্যে 81 জনকে হত্যা করা হয় এবং 133 জন আত্মহত্যা করেছে। রোহিঙ্গা সংকট বাংলাদেশে একার উদ্বেগের বিষয় নয়। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশে একার উদ্বেগের বিষয় নয়। মিয়ানমারের জনগণ যে সংকটের সম্মুখীন হয়েছে তা আশেপাশে অঞ্চল ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে।